নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাঘী পূর্ণিমার দিন একটু হলেও সবাইকে খেতে হয় এই একটি খাবার। এই খাবারটি খেলে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর পড়বে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কী। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি আগামী বুধবার পড়েছে সবচেয়ে বড় পূর্ণিমা, যার নাম হলো মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিনে যদি আপনারা বাড়িতে বেশ কিছু নিয়ম মেনে চলেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। সেই নিয়মগুলি কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম যে নিয়ম তা হচ্ছে, এই পূর্ণিমার দিনে কিন্তু বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত হবে না। সেই জন্য আপনারা অবশ্যই মাঘী পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন। এই দিন যারা যারা বেশিক্ষণ শুয়ে থাকবেন বা ঘুমাবেন, তাদের জীবনে কিন্তু নানান সমস্যা আসতে পারে। সেই জন্য অবশ্যই সকালে উঠবেন। শুধুমাত্র আপনারা উঠবেন তা নয়, বাড়ির সবাইকেও বলবেন যেন সকালে ঘুম থেকে উঠে যায়। এরপরে আপনারা কিন্তু ঘুম থেকে উঠে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না, কারণ এই মাঘী পূর্ণিমার দিনে প্রত্যেক বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান হন এবং তিনি দেখেন যে যে সকল বাড়ি ঝগড়া অশান্তি হয় সেই সকল বাড়ি ছেড়ে চলে যান। সেই সকল বাড়িতে সর্বদাই দারিদ্রতা দেখা দেয়। সেই জন্য আপনারা কিন্তু ঝগড়াঝাটি কলহ একেবারেই মাঘী পূর্ণিমার দিন করবেন না। চেষ্টা করবেন সবার সঙ্গে মিলেমিশে থাকার। ঠিক তেমনই বন্ধুরা, আপনারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই কোনো না কোনো গঙ্গাতে স্নান করবেন। যদি বাড়ির সামনে কোনো গঙ্গা থাকে সেখানে গিয়ে স্নান করতে পারেন, বা হয়তো কোনো দূরে গঙ্গা রয়েছে, অবশ্যই একটু হলেও চেষ্টা করবেন সেই গঙ্গাতে বা পবিত্র নদীতে গিয়ে স্নান করার। তার কারণ হলো ঠিক একটাই, এই মাঘী পূর্ণিমা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন গঙ্গাতে যারা যারা স্নান করেন তাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয় এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। সেই জন্য এই কাজ করতে একেবারেই ভুলবেন না।
এছাড়াও বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে দান করা অত্যন্তই শুভ। সেই জন্য আপনারা কিছু দরিদ্র মানুষ বা কিছু অসহায় মানুষকে কিছু না কিছু দান করবেন। যদি আপনাদের বাড়ির সদর দরজাতে কোনো অসহায় মানুষ আসে, এসে যদি কিছু সাহায্য চায়, আপনারা কিন্তু তাদের মুখের উপরে দরজা বন্ধ করে দেবেন না। অবশ্যই সেই সকল মানুষকে কিছু না কিছু দান করবেন। হতে পারে বস্ত্র, হতে পারে অন্ন, যা পারবেন সেটি অবশ্যই দান করবেন। কিন্তু বন্ধুরা, দান করার সময় আপনারা মনে নিষ্ঠা এবং ভালোবাসার সাথেই দান করবেন। যদি অশ্রদ্ধা করে করেন তাহলে কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মী রুষ্ট হতে পারে। সেই জন্য এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে খুবই ভালো করে মা লক্ষ্মীকে পূজা করতে হয়। সেই জন্য সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু প্রথম কাজ ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নেওয়ার। এরপর এই মাঘী পূর্ণিমাতে সুন্দর করে ঠাকুর ঘরটিকে সাজাবেন ফুল দিয়ে। যদি বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ থাকে, অবশ্যই মা লক্ষ্মীকে সুন্দর করে স্নান করাবেন। এরপর একটি নতুন বস্ত্র অবশ্যই পরিয়ে দেবেন এবং সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে দেবেন। যদি একান্তই মা লক্ষ্মীর বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে মা লক্ষ্মীর যদি ফটো থাকে, সেই ফটোটিকেও একটি সিংহাসনে বসাবেন এবং একটি লাল ওড়না অবশ্যই মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। তারপর ফুলের মালা অবশ্যই পরাবেন। সাদা রঙের ফুল মা লক্ষ্মীর খুবই পছন্দের। যদি পারেন অবশ্যই সাদা রঙের যে কোনো ফুল আনবেন। পদ্ম ফুলও কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, সেই জন্য যদি সম্ভব হয় অবশ্যই পদ্ম ফুল নিয়ে আসতে পারেন। যখনই সাজানো হয়ে যাবে তারপরে প্রথম কাজ একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো। সেই প্রদীপটি জ্বালিয়ে সকল দেবদেবী সহ মা লক্ষ্মীকে বিশেষভাবে আপনারা আরতি সম্পূর্ণ করবেন। আরতি সম্পূর্ণ করার সময় মনে বিশ্বাস রাখবেন, ভালোবাসার সাথেই আরতিটি করবেন। এরপর সেই আরতির প্রদীপ নিয়ে সকলের কাছে যাবেন, যাতে সবাই সেই প্রদীপের তাপ নিতে পারে। এই প্রদীপের তাপ নিজেদের কপালে নেওয়া অত্যন্তই ভালো, এতে কিন্তু শরীর থেকে নানান রোগ চলে যায়। সেই জন্য এই কাজটি অবশ্যই ভালো। বন্ধুরা, তারপর আপনারা কিন্তু প্রদীপটিকে পুনরায় মা লক্ষ্মীর সামনে রাখবেন। এরপর ভোগ নিবেদন করবেন। প্রথমেই একটি পাত্র করে বিশেষ রকমের ফল দেবেন। যা যা ফল পারবেন সেই ফলগুলি সুন্দর করে কেটে সাজাবেন।
এরপর নিয়ে নেবেন আরও একটি পাত্র। সেই পাত্রর মধ্যে মা লক্ষ্মীর প্রিয় ভোগ দেবেন। যেমন মা লক্ষ্মীর প্রিয় ভোগ হলো সাদা রঙের মিষ্টি, সেই জন্য সাদা রঙের যে কোনো মিষ্টি আপনারা তিনটি বা পাঁচটি নিয়ে আসবেন। এছাড়াও বন্ধুরা, মা লক্ষ্মীর নাড়ু ভীষণ প্রিয়, যেমন তিলের নাড়ু। আপনারা চাইলে নিজের বাড়িতে তিলের নাড়ু বানাতে পারেন, নিজের হাতে পায়েসও বানাতে পারেন বা খিচুড়িও বানাতে পারেন। এগুলি সব একত্রে নিয়ে আরও একটি পাত্র করে মায়ের সামনে এবং সকল দেবদেবীর সামনে আপনারা ভোগ নিবেদন করে দেবেন। ভোগ নিবেদনের সাথে সাথেই আপনারা কিন্তু অবশ্যই করে সকালবেলায় শঙ্খ বাজিয়ে এই মাঘী পূর্ণিমার পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীর পাঁচালী অর্থাৎ মা লক্ষ্মীর ব্রত কথা বাড়ির সবাইকে ডাকবেন এবং সবাই একত্রে বসে মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করবেন। এই মা লক্ষ্মীর ব্রত কথা যারা শুনবে বা যারা পাঠ করবে তাদের কিন্তু খুব ভালো হবে। তাদের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, যার ফলে তারা যে কোনো কাজে যাক না কেন সেই কাজে সুফল পাবে। যখনই মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করা হয়ে যাবে, আপনারা ঠাকুর ঘরটিকে মুছে প্রণাম সেরে কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন, যাতে সেই ভোগগুলি সকল দেবদেবী খেতে পারে। এরপর কিছুক্ষণ হয়ে যাবে যখন ঠাকুর ঘরে ঢুকবেন এবং সমস্ত ভোগ আপনারা তুলে নেবেন। ভোগগুলি তুলে আপনারা নিজেরা প্রথম গ্রহণ করবেন, তারপর চেষ্টা করবেন সেই ভোগগুলিকে সবাইয়ের দেওয়ার। যদি বাড়ির বাইরে কেউ থাকে তাদেরকেও দেবেন, যদি বাড়িতে কেউ আসে তাদেরকেও দেবেন। যত আপনারা ভোগ সবাইকে দেবেন ততই কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মী প্রসন্ন হবেন। ঠিক তেমনই বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে কিন্তু কারোর মনে আঘাত করবেন না, কাউকে কষ্ট দেবেন না বা কাউকে বাজে কথা বলবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হয়, কারণ মা লক্ষ্মী চান সবাই মিলেমিশে থাকুক, সবাই সবাইকে সাহায্য করুক। যদি আপনারা সবাইকে সাহায্য করেন, ভালোবাসেন, তবেই আপনাদের সংসারে হবে উন্নতি এবং আপনাদের আর্থিক উন্নতি বেড়ে যাবে। বন্ধুরা, যে জিনিসটি এই মাঘী পূর্ণিমার দিন একবার হলেও খেতে হয় সেই জিনিসটির নাম হলো তিলের নাড়ু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই তিলের নাড়ু কিন্তু মা লক্ষ্মীর খুবই পছন্দের এবং প্রত্যেক মাঘী পূর্ণিমাতে এই তিলের নাড়ু দিয়ে ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদনের পরে আপনারা একবার হলেও এই তিলের নাড়ু গ্রহণ করবেন এবং সাথে সাথেই মা লক্ষ্মীকে প্রণাম করবেন।
এতে কিন্তু আপনাদের জীবন থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং পজিটিভ এনার্জি আসবে। ঠিক তার সাথে সাথেই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। বাড়ির সবাইকে বলবেন একবার হলেও এই মাঘী পূর্ণিমার দিন তিলের নাড়ু সবাই যেন একবার হলেও গ্রহণ করেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।